বন্ধুরা, স্ন্যাক্স কিছু খেতে মনে চাইলে ঝটপট একটা কাঁচা আলু দিয়ে বেসন দিয়ে তৈরি করে নিতে পারেন এই নাস্তাটা। খুবই কম সময়ে কম উপকরণেই হয়ে যায়। আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি আলু একটা গ্রেট করে নিয়েছি, আলুটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, এখানে আছে শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, চাট মশলা, আদা রসুন বাটা, সব কিছু উপকরণ আমি একখানে ঢেলে নিলাম। একটা থালার মধ্যে নিয়ে ভালো করে মেখে নিব। এখানে লবণটা যে দেওয়া আছে ওটা দিয়ে মেখে নিলে একটু নমজ হয়ে আসবে। এখন এখানে বেসন নিয়েছি এক বাটি, বেসনটা আমি দিয়ে দিলাম। বেসনটা দিয়ে ভালো করে আমি মেখে নিব ঘষে ঘষে। এখানে আমার মাখা হয়ে গেছে। এখন অল্প কয়েকটা আমি ময়দা দিয়ে দিলাম। আপনারা চালের গুঁড়া, আটা, ময়দা যেটা পারেন ওইটাই দিতে পারেন। আমি আর কি ময়দা হাতের কাছে আছে ওইটাই দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালো করে মেখে নেব। আমি কিন্তু পানি দিয়ে নিয়ে এখন তুলি পানিটা দিব, ভালো করে মেখে মিশিয়ে নিয়ে তারপরে পানিটা দিব। আমি এই যে অল্প একটু পানি দিয়েছিলাম অফ ক্যামেরায়, দিয়ে ভালো করে মেখে নিয়ে ডোটা তৈরি করে নিলাম। আপনারা কিন্তু আরও একটু নরম করতে পারেন। এখানে আমি কয়েকটা সাদা তিল দিয়ে দিলাম আর কয়েকটা বেসন দিয়ে দু একটা ধনিয়া পাতা দিয়ে একটা পাতলা একটা বেটার তৈরি করে নিব। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি মরিচ গুঁড়ো হলুদ গুঁড়ো দিলাম না, আপনারা দিতে পারেন। একটা বেটার তৈরি করে নিব। হাত দিয়ে নিতেছি, আপনারা চামচের সাহায্যেও নিতে পারেন। খুবই ঝটপট নাস্তা, বিকালবেলা চায়ের সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট এই নাস্তাটা। এর চেয়ে সহজ নাস্তা আর নাই, একেবারেই সহজ, কম সময়ে হয়ে যায়। এখানে আমি একটা শেপ দিয়ে নিয়েছি, নিয়ে বেটারের মধ্যে চুবান দিয়ে আর কি তেলটা আগে থেকে গরম করে নিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা নাস্তা। দিয়ে এক পিঠ হালকা হয়ে আসছে, এখন আমি উল্টিয়ে দিলাম নাস্তাটা। এইভাবে করে আমি এখন মিডিয়াম আছে এখনও একটু আর এক পিঠ ভেজে নিয়ে আমি হালকা আছে ভেজে নিব লাহে লাহে। এখন আমি আঁচটা হালকা করে দিব, জালটা চুলার দিয়ে লাহে লাহে মচমচে করে ভেজে নিব। এখানে আমি দুইবার করে উল্টে দিয়েছি, অফ ক্যামেরায় আরও একবার উল্টে দিয়েছি।
বন্ধুরা, এখন তো ঠান্ডার দিন এসেই গেল, ঠান্ডার মধ্যে গরম গরম চা দিয়ে খুবই টেস্টি হয় এই নাস্তাটা। এখানে কিন্তু এই যে আমার কালারটা এসে গেছে, এখন তুলে নিব। আপনারা আর একটু কালার আনতে পারেন, আমি এটাই কালার আনলাম। এখানে আমি তেলটা ঝরিয়ে নাস্তাটা তুলে নিলাম। নিয়ে আর কয়েকটা নাস্তা আছে আমি দিয়ে দিলাম, বেটারে চুবান দিয়ে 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 দিলাম এভাবে। আপনারা বেটার নাও তৈরি করতে পারেন, ওভাবে দিতে পারেন। এই কয়টা নাস্তা ওই যে দেওয়া হয়ে গেছে, উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিব। আমার কিন্তু এই নাস্তাটাও কালার এসে গেছে, এখন তুলে নিব। দেখতেও অনেকটা সুন্দর হয়েছে, কিন্তু খেতেও অনেকটা টেস্ট হয়। খুবই সহজ, উপকরণও কম লাগে, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় নাস্তাটা। কাঁচা আলুর এই স্ন্যাক্স রেসিপিটা যে কেউ তৈরি করতে পারবে, নতুনরাও তৈরি করতে পারবে। এখানে আমি চা নিয়েছি, আপনারা সস, চাটনি অথবা কফির সাথেও খেতে পারবেন। উপরটা অনেক মুচমুচে হয়েছে, ভিতরটা সফট হয়েছে নাস্তাটা। আমি বিকেলে চায়ের সঙ্গে খাবো দেখে অত ঝাল দিনে, আপনারা ঝাল বেশি করেও দিতে পারেন। বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে এই নাস্তাটা। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল বন্ধুরা ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক দিতে ভুলে যাও, প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। নতুন বন্ধু হলে লাইক, কমেন্ট, শেয়ার করো। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।